Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি রেডি সেডি হয়ে চলে যাব মেলা দেখতে। হ্যাঁ, আমাদের এই গ্রামে প্রতি বছর এই চৈত্র মাসে মা কমলে কামিনী ঠাকুরের মেলা হয়। তো চলো, আমি তো পুরো রেডি হয়ে গেছি। আর এইদিকে যে আমার দেখি বরটা এখনও রেডি হয়নি, তো ও আছে, ও রেডি হচ্ছে, জামা পরবে। আর কে কে যাচ্ছি সঙ্গে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো, একদম দেখা হচ্ছে মেলাতে গিয়ে।
কাকে বাড়াতে এসেছে মনে হয়।
তো এখন মেলার ভেতরে ঢুকে পড়লাম আমরা। তো দেখতে পাচ্ছ অনেক লোক। আর হ্যাঁ, আজকে হচ্ছে মায়ের বিসর্জন দিয়ে দেবে, তো তার জন্য শেষ মেলা। আর সবাই এসেছে গ্রামে। আর এই যে এখানে আমি, মা, ভাই আর আমার বর দাঁড়িয়েছে। বাবা এখনও এসে পৌঁছায়নি। আর অলরেডি ঠাকুর নামিয়ে দিয়েছে, কারণ বরণ করা হয়ে গিয়েছে। তো চলো তোমরা পুরোটা দেখো। তো একটু মেলার দিকটা ঘুরে আসি। আর এইদিকে যে নাচানাচি হচ্ছে সেটাও তোমরা সব দেখতে পাবে। তো চলো। আর হ্যাঁ, এইটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে বলো? এই দোলনাটা দেখে যখন ছোট ছিলাম বাবা মায়ের সঙ্গে আসতাম, তো ফার্স্ট আমি এই দোলনাটাতেই চাপতাম। আর এই যে নাগরদোলাটা দেখতে পাচ্ছ, ওরে বাবা, এইটা দেখে তো আমার জ্বর চলে আসে অলরেডি। সত্যি বলতে আমি পারি না। তো কে কে আছো যে এই নাগরদোলাটা পছন্দ করো চাপতে, অবশ্য কমেন্টে জানিও। তো এই যে আমরা এখানে তিন মূর্তি এখানে দাঁড়িয়ে আছি। আর আমার বর বলছে দেখো আমাকে সিঁদুর দিয়ে সিঁদুরের টিপ পরিয়ে দিল। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এইদিকে নাচানাচি চলছে। মাকে যেহেতু মানে গাড়ি, মানে একটা গাড়ি আছে, গাড়িতে ওঠানো হবে। তো আজকে যেহেতু শেষ, সেহেতু সবাই আনন্দ করছে। আসলে এই মেলাটা 7 দিন ধরে হয়, ঠিক আছে? তো চলো এবার একটু কিছু কেনাকাটা যাক। তো ফার্স্টে মেয়েদের যেটা পছন্দ হচ্ছে কানের, মানে যতই বাড়িতে কানের থাকুক তবুও মেলাতে গিয়ে ওই কানের কিন্তু নিতেই হবে। তো যাই হোক, তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখায়, আর কি কানের নিচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে।
এটা 40 করে।
এই যে দেখতে পাচ্ছ, এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি এই কানেরটাই নিয়েছি।
কি সুন্দর সুন্দর গানের সব। ব্ল্যাক গুলো হেভি লাগছে দেখতে। ফ্রি, এগুলো ফ্রি।
আর এই যে এই দোকানে কিছু ঠাকুরের মূর্তি আছে, তো গণেশ ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে। আর এই দোকানটা প্রতি বছর এইখানেই বসবে। তো যাই হোক, বাবার ওই গণেশ ঠাকুরটা পছন্দ হয়েছে তো নিল। তো চলো এবার এই যে ঠাকুরকে গাড়িতে উঠিয়ে দিয়েছে, এখন নিয়ে যাওয়া হবে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার চলে এলাম রেস্টুরেন্টে। তো এখন এখান থেকে ঘুগনি আর ডিমের চপটা খেয়ে নেব, কারণ কিছুই খাইনি মেলাতে এসে। আর ঘুগনি ডিমের চপ যদি না খাই মেলায় এসে সত্যি মনটা ভরে না। যাই হোক, তো এখান থেকে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখা যাক আর কি খাই। তো চলে এসেছে, আর একজন তো অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। আর তারপরে দেখি জিলিপি, এই যে জিলিপির দোকান চলে এসেছে। তো জিলিপিগুলো দেখে সত্যি খুব লোভ হচ্ছে, কিন্তু এত দাম, একটা জিলিপির দাম 10 টাকা। তারপরে শেষমেশ চলে এলো আইসক্রিম। আইসক্রিম যদি না খাই তাহলে তো কিছু ভালোই লাগবে না। তো সব শেষে আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো তোমরা সবাই, টাটা।